কয়েকদিন আগে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন চলচ্চিত্র নির্মাতা mostofa sarwar farooki. বলা যায়, ফারুকী যেমন অনেকটা চমক দেখিয়ে উপদেষ্টা পরিষদে জায়গা নিয়েছেন, সঙ্গে শিল্পীদের দিক থেকে বাড়িয়েছেন প্রত্যাশাও। দেশের শোবিজ অঙ্গন থেকে একের পর এক উষ্ণ বার্তা পেয়ে যাচ্ছেন ফারুকী। বিভিন্ন নাট্যাভিনেতা, চলচ্চিত্র শিল্পী ও পরিচালকরাও ফারুকীর এই নতুন যাত্রায় শুভেচ্ছা জানিয়েছেন। দিন শেষে তাদের আশার সঞ্চার এই, অন্তত এবার ভালো কিছু হবে দেশের সাংস্কৃতিক অঙ্গনে। দায়িত্ব গ্রহণের পর এই নির্মাতা বিভিন্ন অঙ্গনের মানুষের যেমন শুভেচ্ছা বার্তা পেয়েছেন, তেমনি সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে নানা ধরনের চর্চাও। এরই মাঝে mostofa sarwar farookiকে নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে মতামত জানালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সুরঙ্গ খ্যাত অভিনেত্রী tomamirza. আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, সংস্কৃতি উপদেষ্টা ফারুকীকে অভিনন্দন জানিয়ে তমা বলেন, আমার মনে হয় বিনোদন দুনিয়ার কোনো ব্যক্তি যদি বিষয়টি বোঝেন তাহলে তিনি যোগ দিতেই পারেন। সেই জায়গা থেকে ফারুকী ভাই উপযুক্ত ব্যক্তি। সরকারের কাছে ফারুকী তাদের ভালো মন্দ তুলে ধরবেন বলেও আশা প্রত্যাশা ব্যক্ত করেন অভিনেত্রী। তার ধারণা, এতে দুই বাংলার ইন্ডাস্ট্রির জন্য আসতে পারে সুখবর। কিন্তু ভিসা জটিলতায় ভারত বাংলাদেশের সাংস্কৃতিক আদান প্রদানের সমস্যার সমাধানে ভূমিকা রাখতে পারবেন কিনা ফারুকী, এমন প্রশ্নও রাখা হয় নায়িকাকে। সমস্যার বিষয়টি অস্বীকার করেননি অভিনেত্রী tomamirza. এ প্রসঙ্গে তার বক্তব্য, ভিসা জটিলতায় তিনি নিজেও ভুগছেন। সবসময় কাজের জন্যই যে প্রতিবেশী দেশে যেতে হয় এমনটা নয়। তমা আরও জানান, যোগাযোগের এই মাধ্যমের যাবতীয় জট কাটিয়ে যেন দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়, যাতে দুই বাংলার মানুষ আবার আগের মতো কাজের পাশাপাশি বন্ধুত্বের কারণেও দুই দেশে যাতায়াত করতে পারে।